বন্ধুরা, আমরা চলে এসেছি মেলাঘরের গরুরবান্ধ এলাকায়। এখানে দীপক দাস নামে একজন কৃষি উদ্যোক্তার কাছে। তিনি এখানে বিভিন্ন জাতের কুল, আমাদের ভাষায় যাকে বলা হয় বড়ই, তা চাষ করে থাকেন। উনার কাছ থেকে জানবো এই বড়ই চাষ কিভাবে করা হয়, চারা কোথায় পাওয়া যায়, পুরো প্রক্রিয়াটা। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট প্রতিবেদন।
আহ, এই বাগানটার মালিক তো তুমি না?
হ্যাঁ, আমি।
আচ্ছা আচ্ছা, তো তোমার নাম ভাই?
আমার নাম হচ্ছে দীপক দাস।
দীপক দাস না? আর এই এরিয়াটার নাম?
এরিয়াটার নাম হচ্ছে মেলাঘর বটতলি। এই যে মেইন রোডের পাশেই একটা ব্রিজ আছে, ব্রিজটা একটু দেখো, ব্রিজটার সামনে আইলে, ব্রিজটা পাড়িয়ে আইলেই এদিকে আর কি জায়গাটা গরুর বান ধরে, গ্রামতলি গ্রাম পঞ্চায়েত এরিয়া।
বট- এই জায়গাটা না? ঠিক আছে, গ্রামতলি গ্রাম পঞ্চায়েত। তো এই এই বাগানটা বলতে বানানোর মধ্যে বলতে হঠাৎ করে প্ল্যান?
প্ল্যান বলতে আমি ইউটিউবে দেখতাম অনেকখানে এইরকম বড়ি লাগাই রাখছে, তারপরে ডুম্বুরও আছে, আমরা ত্রিপুরাতে অনেকখানে আছে। তো এটার মধ্যে আবার চারটা পাঁচটা ভ্যারাইটি আছে, আরও বেশি আছে।
আচ্ছা,
তো এর মধ্যে আমার থেকে সবচেয়ে ভালো এটাই লাগলো, এটা হচ্ছে ভ্যারাইটিটা হচ্ছে বল সুন্দরী।
বল সুন্দর।
আর একটা আছে মিস ইন্ডিয়া, ওইটাও ভালো, কিন্তু এটার মধ্যে বেস্ট হয়েছে বল সুন্দরীটা। তো আমি এর লেগা আনলাম আর কি, আইনা লাগাই দেখলাম এবার মনে করো পরীক্ষামূলকভাবে আর কি লাগাই চেক করলাম যে কীরকম হয়।
মানে এটা কি এবারই ফার্স্ট লাগাইছো না?
এবারে ফার্স্ট, এবারে ফার্স্ট লাগানো হয়েছে।
আচ্ছা, তো টোটাল কয়টা গাছ লাগাইছো তুমি?
টোটাল এটা তো পুরাটা জমির উপরে লাগানো ছিল, চারশো গাছ লাগাইছিলাম, এর মধ্যে ওখানে দেড়শো গাছের মতো আছে, আর বাকিটি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আর বাকি ওখানে দেড়শো গাছের মতো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে নেক্সট আবার লাগামো আর কি, আবার লাগানোর প্ল্যান।
বুঝছি। তুমি বলতে লাগানোর আগে যেরকম এক্সপেক্ট করছিলা তে- তেমন ফল রেজাল্ট পাইছো নি?
এক্সপেক্ট অনুযায়ী ভালো পাইছি, এক্সপেক্টেড এক্সপেক্টেড থেকে আর বেশি পাইছি ফল, যথেষ্ট ফলন আছে।
ভালো। আচ্ছা, তো তোমার এই বাগানটা করার পর বলতে মানুষের রিয়াকশনটা কেমন আসে?
মানুষের তো প্রথম অ্যাকচুয়ালি বেসিক্যালি এরিয়াতে নতুন, এর আগে কেউ এটা করেও না, কেউ দেখছেও না। তো যখন লাগাইতেছিলাম মানুষে কইতাছিল যে এটা কিতা লাগাইতেছে, ক্ষেতের মধ্যে বড়ি গাছ লাগানি, ক্ষেতটা নষ্ট হইব, এরকম বহুত কিছু মন্তব্য করছে। তারপরে লাগানোর পরে সবাই একবার ঘুরে ঘুরে দাঁড়াইয়া দেখা যা, কয়েকটা বড়ি খাইয়া যা, এই আর কি।
বুঝলাম।
এখন রিয়াকশন ভালো, খুব রিয়াকশন।
ভাই বলতে এই উম, বড়িগুলার রেটটা কিরকম পাও আর কি মার্কেটে?
রেট বলতে মার্কেটে তো সবসময় সেম থাকে না, একটু উঠানামা করে বাজার। আর পাইকারি মনে করো একশো টাকা কেজি আমি রেগুলারলি বিক্রি করতেছি পাইকারি, অনেকে ক্ষেতের থেকে এসে লইয়া যা, একশো টাকা কেজিতে আমি পাইকারি দিয়ে দিই।
আচ্ছা,
বাজারে গেলে একশো বিশ টাকাও হয়, কোনো সময় আশি টাকাও হয়, এটা ঠিক থাকে না, বাজার বুঝছে আর কি, অনেক সময় উঠানামা করে বাজার বুঝছে।
এটা কি তুমি আ- আচ্ছা আচ্ছা, এটা কি তুমি ফল দোকানে বিক্রি করো নাকি?
না, ফল দোকানে না, এটা বাজারে আরও দে সবজির সঙ্গে আর কি বিক্রি করা হয়।
সবজির সঙ্গে না?
হুম, সবজি আড়তে নিয়ে গেলেই ব্যাপারী আসে।
আচ্ছা, তো এই এই যে এই সিজনে তুমি নতুন একটা পরিকল্পনা নিছো, এমন আহ, অন্য শাকসবজি না লাগাই সেটা যে বড়ইয়ের প্ল্যানটা নিছো, তো এটা।
হ্যাঁ, শাক সবজি বলতে এটা তো আমরা ছোটবেলাতে দেখাইতাছি, তারপরে সবাই করতেছে শাকসবজি। তো শাকসবজি তো মনে করো এটা রেগুলার একটা হয়ে গেছে। যেমন এখন বেগুন ছয় টাকা কেজি, পাঁচ টাকা কেজি, তো এটা তো লাভ হইতাছে না, তো একটু ইউনিক করার চেষ্টা করছি আর কি আমি। এটা তো একটা ইউনিক, সবাই মনে করো আশা করি যদি সবজি ছাড়া এটাও সবজির পাশাপাশি এটাও করে, আমি মনে করি যে লাভবান হইব, অবশ্যই হইব। কারণ এটা একটা ইউনিক আইডিয়া, প্লাস এটা আমি পরীক্ষামূলকভাবে কইটা দেখলাম, নিজে বুঝলাম।
অবশ্যই।
আগে আমি নিজে না বুঝা যদি মানুষের কইতাম এটা ভালো আছিল না, তো আমি আগে বুঝলাম, তারপর এখন মানুষের আমি কইতে পারুম যে না এইটা করো, যদি সবজির পাশাপাশি এইটাও করে অবশ্যই লাভজনক ব্যবসা একটা।
তো তুমি কি মনে করো যে যে পরীক্ষামূলকভাবে লাগাইছিলে যে ভালো একটা রেজাল্ট পাইছো, তো আগামীতে কি তুমি আরো কি এক্সটেন্ড করবা?
হুম, অবশ্যই আগামীতে আমার জমি আছে, ওই সাইডেও জমি আছে, এই সাইডেও জমি আছে। আমি মনে করি যে সবজি চাষের বদলে যদি এটা করি অবশ্যই আমি লাভজনক অধিক।
লাভজনক। তো তুমি একজন আহ যুবক হিসাবে তো অন্যান্য যুবকরা কি এটা আহ, মানে একটা সমাজের মধ্যে কেমন বার্তা দিতে চাইবা যে এটা কি করতো সবাই?
হ্যাঁ, অবশ্যই, কারণ এটাতে কোনো পরিশ্রম নেই। যে একবার লাগানি হয়েছে, একবার লাগানি হয়েছে, এখন গাছ এটা চোদ্দ পনেরো বছর গাছটা চলবো, শুধু কাইটটা উপরের ডালাডি কাইটটা দিলেই চলবো। চোদ্দ পনেরো বছরে এই গাছটাই থাকবো। তো একবার লাগালে এটা তো one time investment, one time investment করলে চোদ্দ পনেরো বছর আরামসে চলবো, শুধু একটু পরিচর্যা করলেই চলবো। এটাতে আর কোনো সেকেন্ড টাইম কোনো ইনভেস্টমেন্ট নাই, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, ভালো একটা প্রফিট আমি মনে করি।
তো এই উম, বড়টার স্বাদটা কেমন? এটা কি চোকা হয় নাকি মিষ্টি?
না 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 না, এটা একদম মিষ্টি, একদম মানে না চোকা না অন্য কোনো টেস্ট না, একদম মিষ্টি, মিষ্টি একটা জাত।
তো এই আমাদের ভিউয়ার্সরা কি এখানে আইলে কি পাইবো তোমারে?
অবশ্যই any time, any time, any time আমি এখানে বসে থাকি, এনি টাইম, ঠিক আছে।
এবং এই হ্যাঁ,
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight seven eight seven eight nine nine six one six. আইলে যে কোনো কেউ যোগাযোগ করতে পারবো। আর নেক্সট সিজনের থেকে আমার কাছে চারা পাওয়া যাবে, চারাও আমি করবো।